রাজবাড়ীর দৌলতদিয়া ইউনিয়নের পূর্বপাড়া ইউনিয়নের বাসিন্দাদের মাঝে ঈদ উপহার হিসেবে গরুর মাংস বিতরণ করেছে উত্তরণ ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন। সোমবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দৌলতদিয়ার উত্তরণ শিক্ষালয় মাঠে পূর্বপাড়া বাসিন্দাদের মাঝে গরুর মাংস বিতরণ করেন অসহায় নারী ঐক্য সংগঠনের সভানেত্রী ঝুমুর বেগম সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। এ সময় অসহায় নারী ঐক্য সংগঠনের সভানেত্রী ঝুমুর বেগম বলেন, উত্তরণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হাবিবুর রহমান স্যার সবসময় এই এলাকার বাসিন্দাদের দেখে রাখেন। ঈদে কাপড়, সেমাই, তেল সহ বিভিন্ন ধরনের সামগ্রী প্রদান করেন। আবার করোনার সময়ও পাশে ছিলেন। স্যার আমাদের অভিভাবক। এই এলাকার বাসিন্দারা সবসময় স্যারের মঙ্গল কামনায় দোয়া করেন।
ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা হাবিবুর রহমান, এখন শিক্ষা উপকরণের বাচ্চাদের ব্যাগ বিতরণ ইত্যাদি, বাচ্চাদের বই বিতরণের সময় ছাড়া আসে, তখন ওই জায়গার থেকে পূর্বপাড়ার যারা বাসিন্দা তারা স্যারের কাছে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কথা বলে। বয়স্ক নারীরা, তারপরে যারা মিডিয়াম বয়সের আছে, যারা তারা কি কি নির্যাতনের শিকার, তারা কিসে কিসে হয়রানি হয়, তারা কোন কোন সুবিধার থেকে তারা বঞ্চিত থাকে, তখন এই হাবিবুর রহমান স্যারের কাছে তারা বলে। বলার পরে তারা বলে যে এদের মারা যাওয়ার পরে এদের কোনো জানাজারেরও ব্যবস্থা হয় না। তখন স্যার তারপরে থাকতে দুই হাজার উনিশ সালের এই শিক্ষা উপকরণে আসার পরে এই কথাগুলো স্যারের সাথে বলার পরে তখন এই জানাজারের ব্যবস্থা এই হাবিবুর রহমান স্যার করে এই উত্তরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। এই উত্তরণ ফাউন্ডেশন থেকে মানুষে তখন সবাই একটা মানে মানুষের মুখে একটা হাসি ফোটে, মানুষ মানুষের কথা বলতে পারে। এর ভিতরেই মহামারী করোনা দেশে আসে। এই মহামারী করোনাতে আসার পরে তখন বিভিন্ন ধরনের যত ত্রাণ লাগে, এই ত্রাণগুলো এই মহামারী করোনাতে পূর্বপাড়ার বাসিন্দাদের দিছে, তার আশপাশে যারা থাকে তাদেরকেও দিছে, যারা সুবিধা বঞ্চিত মানুষ। আপনারা জানেন যে তৃতীয় লিঙ্গের মানুষ, বেদে ও পূর্বপাড়ার যারা বাসিন্দারা আছে তাদেরকে নিয়ে স্যার কাজ করে। আর এই বরাবরই অভিভাবকের মতন হাবিবুর রহমান স্যার তাদের পাশে এসে দেবদূতের মতন হয়ে দাঁড়াইছে, মানবতার ফেরিওয়ালা হয়ে। বাংলাদেশের ভিতরে হাবিবুর রহমান একজন। আর স্যারের জন্যে এই পূর্বপাড়ার যারা বাসিন্দারা আছে তারা প্রত্যেকে হাবিবুর রহমান স্যারের জন্য দোয়া করে। উত্তরণ ফাউন্ডেশনের সাথে যারা আছে তারা সার্বিকভাবে মানুষের পাশে এসে দাঁড়ায় যে কিভাবে স্যারের নির্দেশনায়, হাবিবুর রহমানের নির্দেশনায় প্রত্যেকের বাড়ি বাড়ি যায় খোঁজ নেয়, কিরা প্রেগনেন্ট আছে, কিরা অসুস্থ আছে, কার বাচ্চা স্কুলে গেল, কার বাচ্চা গেল না, আসলে কার ঘরে খাবার আছে, কার ঘরে খাবার নাই, এই ধরনের এই উত্তরণ ফাউন্ডেশনের পক্ষ থেকে নেওয়া হয়। আর এদেরই প্রতিষ্ঠাদাতা হাবিবুর রহমান।